হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন হেল্পফুল ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মেসেঞ্জারের চ্যাটকে কিভাবে আপনারা হাইড করবেন, মানে সোজা বাংলায় মেসেঞ্জারের চ্যাটকে কিভাবে আপনারা নিজের ফোনে লুকিয়ে রাখবেন। কেননা আজকের ডেটে কি হয়, যখনই আপনারা পার্সোনালি কাউকে মেসেজ করেন মেসেঞ্জারে, তার যে প্রোফাইলটা মানে তার যে চ্যাটটা কি হয় সবার উপরে শো হয়ে যায়। তো আমি যে ট্রিকটা বলবো সেই ট্রিকটা ফলো করে আপনারা কিন্তু খুব সহজে পার্সোনালি কোনো বন্ধুর চ্যাটটাকে আপনারা খুব সহজে হাইড করতে পারবেন, মানে লুকিয়ে রাখতে পারবেন। তো কিভাবে করবেন বিস্তারিত আমি আমার এই ভিডিওতে ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রত্যেকদিনই কিন্তু এরকম হেল্পফুল টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম যেটা করবেন, আপনার ফোনে মেসেঞ্জারটাকে ওপেন করতে হবে। দেখতে পাচ্ছেন আমার ফোনে মেসেঞ্জার, জাস্ট এটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু চ্যাটটা, মেসেঞ্জারের চ্যাটটা ওপেন হয়ে গেছে। এখন ফর এক্সাম্পল আমি এই বন্ধুটাকে মেসেজ করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্রেন্ডকে আমি মেসেজ করব। এখানে বাবু শেখ বলে একটা ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার নম্বরে কিন্তু চ্যাটিংটা আছে। তো এটাকে জাস্ট এর প্রোফাইলের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে হ্যালো হ্যালো বলে জাস্ট ওকে মেসেজ করবে। হ্যালো বলে মেসেজ করেছি, এখন ওকে সেন্ড করে দিচ্ছি। তো ব্যাকে চলে আসছি। তো আমি যখনই ওকে হ্যালো বলে মেসেজটা সেন্ড করেছি, ওর কিন্তু প্রোফাইলটা মানে চ্যাটিংটা কিন্তু উপরে চলে এসেছে ওর প্রোফাইলটা। তো এই প্রোফাইলটাকে, এই চ্যাটটাকে কিভাবে হাইড করবো সেটাই দেখাবো। তো হাইড করার জন্য যেটা করবেন, আপনারা জাস্ট ওর প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর আইকন, তার রাইট সাইডে I button দেখতে পাচ্ছেন, গোল করে তার ভিতরে আই লেখা আছে, I button. তো জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে একটা অপশান দেখতে পাবেন, রেস্ট্রিক্ট বলে একটা অপশান দেখতে পাবেন, রেস্ট্রিক্ট। তো কি করবেন, রেস্ট্রিক্টের উপরে ক্লিক করবেন। তো যখনই এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে তো ফাইনালি আমার কিন্তু চ্যাটটা কিন্তু হাইড হয়ে গেছে। এখন আমি আপনাদের ব্যাকে গিয়ে দেখাবো। তো আপনারা যখনই কারো চ্যাটকে হাইড করবেন, তার মেসেজকে হাইড করবেন, তার যে নেমটা, প্রোফাইলের যে নাম, সেটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এর নামটা দেখে নিন আপনারা, বাবু শেখ বলে নামটা, B A B U S K. এর যে নামটা আমাদের কিন্তু মনে রাখতে হবে, নামটা ভুললে হবে না। তো বাবু শেখ, এর নামটা ভালো করে দেখে নিন। তো আমি ব্যাকে চলে যাব। তো আমি যখনই ব্যাকে এসেছি, প্রথমে কিন্তু আমি যখন ওকে মেসেজ করেছিলাম হ্যালো বলে, তো ওর কিন্তু প্রোফাইল চ্যাটটা কিন্তু উপরে চলে এসেছিলো। এখন দেখতে পাচ্ছেন ওর প্রোফাইলটা এখান থেকে হাইড হয়ে গেছে, মানে এখান থেকে সরে গেছে। তো এখন ওটাকে আবার রিটার্ন ফিরিয়ে আনার জন্য আপনি হয়তো ওটাকে হাইড মেসেজ করলেন, ওর কাছে মেসেজ করে হাইড করে দিয়েছেন, ঠিক আছে। এবার ওটাকে আবার ফিরিয়ে আনতে চান, আনহাইড করে কিন্তু আমি আপনি আবার কিন্তু ওটাকে মেসেজ করতে পারবেন। তো আনহাইড কিভাবে করবেন সেটা দেখছি, দেখাচ্ছি। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করে ওর নামটাকে আপনাকে সার্চ করতে হবে, B A B U স্পেস দিয়ে এস কে। তো আমি আগেই বলেছিলাম যে ওর নামটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। দেখুন ওর নিচে এখানে চলে এসেছে বাবু শেখ বলে, বাবু এস কে বলে সার্চ করেছে, এখানে নিচে ওর কিন্তু প্রোফাইলটা শো হয়ে গেছে। তো জাস্ট এটার উপরে ক্লিক করবো, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ওর চ্যাটের ভিতরে আমি চলে এসেছি। এখন চ্যাটের ভিতরে নিচে দেখতে পাবেন আনরেস্ট্রিক্ট বলে একটা অপশান আছে সব থেকে নিচে। আমি কিন্তু ওকে রেস্ট্রিক্ট করেছিলাম, মানে ওকে হাইড করেছিলাম। এখন আনহাইড করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আনরেস্ট্রিক্ট বলে যে অপশানটা আছে জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। তো এটার উপরে যখনই ক্লিক করবেন ফাইনালি কিন্তু এর চ্যাটটা কিন্তু আনহাইড হয়ে গেছে। আমি এখন ব্যাকে গিয়ে আপনাদের দেখাবো। এখন আমি ব্যাকে গিয়ে তো দেখতে পাচ্ছেন আমি যখন ব্যাকে চলে এসেছি আবার কিন্তু রিটার্ন এর যে চ্যাটটা আছে সেই চ্যাটটা কিন্তু আবার রিটার্ন উপরে চলে এসেছে, এর প্রোফাইলটা উপরে চলে এসেছে। আমার এই বন্ধুর প্রোফাইলটা কিন্তু উপরে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি ওকে হ্যালো বলে সেন্ড করেছিলাম। তো এভাবেই কিন্তু খুব সহজ পদ্ধতিতে আপনারা নিজের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে যখন চ্যাটিং করবেন, চ্যাটিং করার পরে তার প্রোফাইলটা যখন তার চ্যাটিংটা যখন ওখানে উপরে চলে আসবে, তো তখন আপনার খুব সহজেই কিন্তু তার চ্যাটটাকে হাইড এবং আনহাইড করতে পারবেন। আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কমপ্লিট প্রসেসটা আপনাদের দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রত্যেকদিন এরকম হেল্পফুল টিপস টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।